তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটি খালি হাত নিয়া কবরে রওনা করলাম। এই দুইটা খালি হাত না আরো কিছু আছে? আপনি মুখ খুলে কইতে পারেন না? আছে আছে। এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট না। আছে পকেট, আছে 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 আছে, পকেট নাই নাই। আল্লাহু আকবার। শোনো, যারা দুনিয়ার মোহে আল্লাহর হুকুম ছাড়ছেন, দুনিয়ার মহব্বত, যারা নাকি পাগল হয়ে গেছে, এই করোনা ভাইরাসের সময় কিছুটা নমুনা আল্লাহ দেখাইছে না? আসতে কয় দেখাইছে। এই বাপে করোনা ভাইরাস আক্রান্ত, ছেলে পাশে আছে, মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন সব ফালাইয়া পালাইছে না? আমাদের বরিশালের ঘটনা, আমাদের দায়িত্বশীলরা বলতেছে, যেরকম করোনা ভাইরাসে এক ব্যক্তি আক্রান্ত, তার ছেলেরা যিনি কে মোবাইল করছে, আমাদের লোকজন ওই যে করোনা ভাইরাসের রোগীদের সেবা করতো না, এবার ইন্তেকাল করলে তাদের জানাজা নামাজ, দাফন কাফন সব করতো না, এই তাই সেখানে মোবাইল করতেছে, ভাই আমার আব্বা তো করোনা ভাইরাস আক্রান্তে মারা গেছে, আমার বাপকে একটু দাফন কাফনের ব্যবস্থা করে। তাই ঠিকানা অনুযায়ী আমাদের লোকজন গেছে, যাইয়ে দেখে ওখানে কেউ নাই, কাউকে পায় না। এখন লোকটা কোথায়? দেখে একটা রুম আটকানো, তাও তালা মারা। আমাদের লোকজন ওই তালা ভাঙছে, ভাঙে ভিতরে ঢুকছে, ঢুইকে দেখে লোকটা এখনো মারা যায় নাই, এখনো মারা যায় নাই। আমাদের লোকজন তাড়াতাড়ি করে তাকে কাঁধের ভিতরে উঠাইয়া তাড়াতাড়ি নিয়ে অক্সিজেন লাগাইছে। একটু সুস্থ হওয়ার পরে দুই চোখের পানি চাইলে দিয়ে কান্দে, পরে মারা গেছে। বলতেছে, ভাই আপনারা কারা? ভাই আপনারা কারা? যাদের জন্য জীবন শেষ করলাম, কথার কথা রাত্রকে রাত্র বলি নাই, দিনকে দিন বলি নাই, মাথার ঘাম পায় ফালাইয়া যাদের জন্য বাড়ি করলাম, যাদের জন্য সম্পদ করলাম, আজকে এই কঠিন মুহূর্তে বিপদের সময় আজকে কেউ আমার পাশে নাই, সব আমাকে ফালাইয়া, সব পালাইয়া চলে গেল। আপনারা কারা? এই কঠিন মুহূর্তে আপনারা আমার সহযোগিতা করতে আসছেন, কলম কাগজ নিয়ে আসেন, আমার সমস্ত সম্পদ আপনাদেরকে লেখা দে।
এই তো দুনিয়া, আসতে কয় এই দুনিয়া না, আসতে কয় এই দুনিয়া না। বাংলাদেশের ভিতরে একটা ঘটনা শোনেন নাই? এক বড় ধনী ব্যাংকার মারা যাওয়ার পরে দুই ছেলে বাপের গোসল কাফন জানাজা দূরের কথা, বাপের নিয়ে লাশ ফালাইয়ে রাখছে গাড়ির গ্যারেজের মধ্যে। এদি বাংলাদেশের বিভিন্ন ফেসবুকে তোলপাড় হয়ে গেছে, দেখছেন অনেকে। ওদিকে দুই ছেলে বাপকে গোসল করাইয়া জানাজা নামাজ পড়াইয়া দাফন কাফন করা এগুলো সব বাদ দিয়া দুই ছেলে সম্পদ নিয়ে ঝগড়া করে। বাপের রাইখে যাওয়া সম্পদ কে কত বেশি নিতে পারবে, এই জন্য ঝগড়া মারামারি কাটাকাটি। ওদিকে বাপের লাশ ফুইলা গন্ধ হওয়া শুরু হয়ে গেছে, দাফন কাফনের খবর নাই। তখন এলাকার লোকজন চাঁদা ধইরা তারপর তাকে দাফন কাফনের ব্যবস্থা করছে। এই বাংলাদেশের ঘটনা। কার জন্য সম্পদ রেখে যাও? সন্তান কি দিনদার হইছে, আল্লাহওয়ালা হইছে? কার জন্য সম্পদ রাখো? এরা তো ডাকাইতের চেয়ে বড় ডাকাই। তোমার আমার কষ্টে অর্জিত সম্পদ লুটপাট করবে, কিন্তু তুমি আর আমি যখন নাকি অন্ধকার কবরে থাকবো তখন দুই চোখের পানি ছাড়বে আর হাতুড়ে রব আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাও বুঝি তোর কপালে জুটবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই যে ফরিদপুরে একজন আমাকে বলতেছিল, হুজুর এলাকার ভিতরে বড় ধনী মারা যাওয়ার পরে যত অন্ধকার হয়ে আসতেছে, ঘরের থেকে ডাক দিয়ে বলতেছে তাকে রাত্রে ঘরে রাখা যাবে না লাশ, কারণ ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। বুঝলে? মসজিদের ভিতর থেকে খাট বের কইরা খাটের মধ্যে উঠাইয়া সারা রাত নিয়া মসজিদের বারান্দায় ফেলাইয়া রাখছে। তার কষ্টের কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয় না। কি বুঝলেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এ আমার উম্মতের এই দুনিয়াটা হলো একটা মরক বা মুর্দা। দুনিয়ার উদাহরণ কি সাথে? কন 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 একটা মরকের সঙ্গে। এই একটা মরক যদি নদীর ভিতর দিয়ে পানির ভিতর দিয়ে ভাইসা যায়, ওর পিছনে কোনো মানুষের দল দৌড়ায় না কুকুরের দল দৌড়ায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াটা হলো একটা মরকের মতো, মরকের মুর্দার মতো। যে পিছনে পড়বে আখেরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে। আল্লাহ রসুল বলে এরা হলো দুনিয়ার কুকুর। এরা কি?
এখন এই কথা শুই না টুই না, আবার ব্যবসা বাণিজ্যকেও ছাড়িয়ে দিয়েন না, দোকানপাট ছাড়িয়েন না, ফসল করা বাদ দিয়েন না, অন্য অন্য হালাল রেজে কামাই বাদ দিয়েন না। এই আল্লাহর বান্দারা, কোনটা দুনিয়া এটা কিন্তু বোঝা লাগবে। এটা কি লাগবে? ব্যবসা বাণিজ্য এটাও কিন্তু আখেরাত, ফসলাদি করা এটাও কিন্তু আখেরাত, বিভিন্ন কায়দায় অন্যান্য হালাল উপার্জনের জন্য চেষ্টা করা এটাও কিন্তু আখেরাত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছেন? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যখন জুমার ফরজ নামাজ আদায় করো, আদায় করার পর এখানে ফা শব্দ আসছে, সুম্মা আসে নাই। সুম্মা মানে একটু বিলম্বে, আর ফা শব্দ আসে বিলম্ব না কইরা তরিত নাইমে যাওয়া। তোমরা ফরজ নামাজ আদায় করছো, আর দেরি কইরো না, জমিনের ভিতরে নামো হালাল রেজেক কামাই করার উদ্দেশ্যে। কি রেজেক? এক শ্রেণী বর্তমানে কিন্তু আছে দরবেশ সাজে, দরবেশ, দরবেশ বোঝেন তো, কামাই নাই, রোজগার নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কাজ নাই, কর্ম নাই, হে এখন দরবেশ। নামি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার করে কে বাসি বা খোদা বাস। আমার মালিক তোমাকে আমাকে বলেন নাই, তুমি সমস্ত ব্যবসা বাণিজ্য দুনিয়ার সব কাজকর্ম বাদ দিয়া, বিবাহ শাদী সন্তানাদি বাদ দিয়া, ঘরের খবর না নিয়া তুমি জঙ্গলে যাও, ইবাদত করো। এটা কিন্তু তোমার আমার মালিক আমাকে তোমাকে হুকুম করে নাই। আবার কয়, কথা ঠিক না ঠিক? সংসারে ঠিক রাখা লাগবে, ব্যবসা বাণিজ্য ঠিক রাখা লাগবে, কিন্তু ব্যবসার ভিতরে ভেজাল ঢুকানো যাইবে না। 2 নম্বর মালকে 1 নম্বর বইলে বিক্রি করা যাবে না, তাইলে ওইটা হয়ে যাবে দুনিয়া। তাইলে ওইটা কি হবে? আবার কর, আবার কর, আবার কর। হ্যাঁ, এখন দুনিয়া আখেরাত বুঝছেন তো, যে কোনটা দুনিয়া কোনটা আখেরাত, কথা কয় না, বুঝছেন তো? এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো যে যারা নাকি এই দুনিয়ার পিছনে পড়বে, আখেরাতের জিন্দিগি ধ্বংস করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুকুরের দল, কুকুরের দল। আর একটু আসতে পারে। আব্বাজান রহমতুল্লাহি আলাইহি, এই যখন বাংলাদেশে প্রথম আন্দোলনের সূচনা, বুঝছেন, তখন সাংবাদিক সম্মেলন করা লাগবে না? আসতে লাগবে না? জানা নাই ওদের? এখন ওলামায়ে কেরাম চিনতে পড়ে গেছে, বলে সাংবাদিকরা বড় বড় শিক্ষিত, বড় জ্ঞানী জার্নালিস্ট, ওদের কাছে গেলে হুজুরকে দেখলে তো দেখেন না, এক পদের মুসলমান সন্তানরা খোঁচাখুচি করে, মানে হুজুরদের একটু আরাম পায়, একটু খুঁজতে মজা পায়।
আর একটু আসতে কর, আছে না নেই? আর একটু হুজুর খোঁজ পেয়ে এখন আলেমরা ভয় পাইছে যে যদি ওরা বিভিন্ন কায়দায় প্রশ্ন কইয়া ওলামায়ে কেরামদের আটকাইয়া দেয়, তাহলে তো তামাম দুনিয়া ব্যাপী ওলামায়ে কেরামদের একটা বদনাম হইয়া যাবে। সবাই চিন্তা অস্থির। আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, এত চিন্তা করেন কে? বলে হুজুর চিন্তা করি তো জাতির জন্য, ইসলামের জন্য। বলে তা কি? বলে যদি কোনো কায়দায় প্রশ্ন করে আমাদের আটকাইয়া ঠকাইয়ে দেয়, তাহলে তো এটা ইজ্জত যাইবে আলেমদের, ইজ্জত যাইবে ইসলামের, তখন আমাদের কি অবস্থা হবে? তখন আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলেন, আপনাদের ইমান কি দুর্বল দুর্বল নাকি? বলে হুজুর ইমান দুর্বল এখানে। বলে এই আপনার হাদিস পড়েন নাই, কোরআন কারীম পড়েন নাই? বলে পড়ছি তো। বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? যার ভিতরে আল্লাহর জিকির আছে সে হলো জিন্দা, আর যার ভিতরে আল্লাহর জিকির নাই ওরা হইছে মরা। তো ওদের ভিতরে আল্লাহর জিকির নাই, ওরা হইছে মরা, আর আমাদের ভিতরে আল্লাহর জিকির আছে, আমরা হইলাম জিন্দা। তাই জিন্দা বুঝি মরার কাছে যাইতে ভয় পায়। চলেন তো বিসমিল্লাহ কইয়া। এই যাওয়ার পরে যত প্রশ্ন করে করতে দেরি, ঠাস ঠাস ঠাস, আল্লাহ বের করে দেয়। তো এই জন্য বলতেছিলাম আমার বাজানদেরকে, শোনে যারা নাকি দুনিয়ার পাগল হইছে শূন্য রাখেন। মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মালে মস্ত, পীরে মস্তে জিরে মস্তে শায়েখ দর আসরারে মাস্ত। এ কবরের যাত্রীরা, দুনিয়ার ভিতরে যত মানুষ বিচারণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা মেম্বার হওয়ার জন্যে পাগল, কেউ বা চেয়ারম্যান হওয়ার জন্যে পাগল, কেউ বা এমপি মিনিস্টার হওয়ার জন্যে পাগল, কেউ বা পীর মুফতি মুহাদ্দিস হওয়ার জন্যে পাগল, কেউ বা সম্পদ বেশি বেশি কামাই করার জন্যে পাগল, কেউ বা সুন্দর গাড়ি বাড়ি করার জন্যে পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্যে পাগল। আর এক শ্রেণী মানুষ তারাও দুনিয়ায় বিচারণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা কিন্তু আমার মাওলার পাগল। হে দুনিয়াদার পাগল, শুই না রাখো, যারা দুনিয়ার পাগল হইছ, আল্লাহকে ভুলছ, আখেরাতকে ভুলছ, একদিন ওই চিন্তা করতে থাকো, যেদিন তোমার বাড়ির দরজার মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো বাজান, কই তোমার টাকা, কই তোমার ক্ষমতা, কই তোমার সম্পদ, কই তোমার বাড়ি গাড়ি, কই তোমার দল, কই তোমার দলের নেতা নেত্রী। বরঞ্চ ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাড়াতাড়ি করো, বেশিক্ষণ থাকলে ফুললা ফাইটা পয়সা গন্ধ হইয়া যাবে। কেউ দৌড়ে দোকানে কাপড় কেনার জন্য, কেউ দৌড়ে বাজারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়ে খুন্তা কুড়াল নিয়াম কবর খোদার জন্যে। ওদিকে ইমাম সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমাকে সামনে রাইখা তাকবীর চারটা দিয়া বলতেছে, আব্দুল করিম যাও যাও, আর কোনোদিন এই জমিনে থাকতে পারবা না। আর যারা আমার মাওলার পাগল হবে তারা দুনিয়াতেও বাদশাহ, আখেরাতেও বাদশাহ। কিয়ামতের ময়দান আল্লাহর পাগলেরা উঠবে। আরে ওইটা কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় দোজখ, কোথায় সূর্যের তাপ, তাদের কোনো খেয়াল থাকবে না। উঠে পাগলের মতো দৌড়াইবে, দৌড়াইবে আর বলবে, আমার মাওলায় কয়, আমার মালিক তোমাকে আমি একটু দেখতে চাই। হাদিসের ভিতরে আছে, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরে। আল্লাহ, পূর্ণিমার চন্দ্র যেরকম আকাশের ভিতরে উঠলে বিড়াবিড়ি যেরকম দেখতে লাগে না, এরকম আল্লাহ রব্বুল আলামিন বন্দাবান্দির সঙ্গে এভাবে হাজির হয়ে যাবে। বন্দাবান্দি আল্লাহকে দেখবে, বিড়াবিড়ি লাগবে না। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান সম্মান যদি চাও আল্লাহ বলা হইয়া যাও, দুনিয়াতেও সম্মান, আখেরাতেও সম্মান। আমি কিছুদিন আগেও পটুয়াখালী জেলা মির্জাগঞ্জ থেকে মাহফিল কইরা যখন গেছিলাম আর এক মাহফিলে বাজান, তখন ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারায় ঘুমায়া রইছে। দেখলাম স্পিড বোটটা আস্তে থামাইয়া দিল, থামাইয়া একটু টবেল কইরা তারপর আস্তে আস্তে জায়গা পার হইয়া আবার চালায়। যত বড় বড় স্টিমার লঞ্চ ওই নদীর পাশ থেকে যায়, অর্থাৎ ওই কবরের পাশ থেকে যায়। বাজান থামাইয়া সম্মান না দেখাইয়া কেউ যায় না। দেখো মরিয়াও বাদশাহী করতে আসে।
যাইয়ে দেখো আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি বাজান, তিনি জজের চাপরাশি ছিল, জজ এজলাসে বিচার করত, আর জজের মাথার উপরে টাইনা টাইনা পাখা দিয়ে বাতাস করত। তাকে বলা হয় এই জজের চাপরাশি। বাজান আজকে আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি বাজার চিটাংয়ের মাটিতে ঘুমায় রইছে। যাইয়ে দেখো হাজার হাজার মানুষ তার কবরের পাশে যায়, সালাম দেয়, দোয়া করে। আর ওই যে জজ এজলাসে বিচার করছে, সেই জজের কোনো পাত্তাও পাওয়া যায় না। জোরে বলো কথা ঠিক না বেঠি? যাইয়ে দেখো সিলেটের মাটিতে ঘুমাইয়ে রয়েছে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি। লক্ষ লক্ষ মানুষ তার কবরের পাশে যায়, সালাম দেয়, দুই চোখের পানি ফেলায়, দোয়া করে। আর ওদিকে ঢাকার মাজারে যাইয়া দেখো, আরে কত বাংলাদেশে বড় বড় প্রেসিডেন্ট মন্ত্রীরা পইরা রইছে, কই একজন দিনদার আল্লাহওয়ালা মানুষ ওদের কবরের পাশে একটু সালামও দেয় না, বরঞ্চ বলে শয়তানরা মরছে ভালো হইছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার বাবাদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান এই দুনিয়ার মোহ ছাড়ো, হিংসা ছাড়ো, অন্তরের রোগগুলা দূর করো। এই অন্তরের রোগগুলা দূর করার জন্যে মহা একটা ঔষধ হইল আল্লাহ রব্বুল আলামিনের জেকের বেশি বেশি করা লাগবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস ময়লা হয়ে গেলে পরিষ্কার করার যন্ত্র হাতিয়ার আছে। তোমার আমার গুনার কারণে কলবের ভিতরে যে জং পড়ছে, ময়লা পড়ছে, দাগ পড়ছে, ওই কলবের রোগ দূর করার জন্যে হাতিয়ার যন্ত্র অস্ত্র হইল আল্লাহ রসুল বলেন আল্লাহর জেকের। এ কার জেকের? একটু পরীক্ষা করে দেখতে পারেন না? একটু পরীক্ষা করে দেখা যায় না? যায় যায় যায়। এ যারা আল্লাহর জেকের করে তাদের চোখের ভিতরে পানি আছে না? আছে আছে। এই যাদের ভিতরে আল্লাহর জেকের নাই ওদের চক্ষুর দিকে তাকাইয়ে দেখেন তো যে ওদের চোখে পানি আছে কিনা।